ইমানের কিছু বৈশিষ্ট্য থাকতে হবে না? ইমানদারের কিছু আলামত আছে, যেই আলামতগুলো তার কাছে যদি থাকে, এই বৈশিষ্ট্যগুলি যদি তার কাছে থাকে, তাহলে বুঝতে হবে তার ইমান পরিপূর্ণ আছে। ঈমানের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মুত্তাফাকুন আলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ আমি তার নিকটে তার পিতামাতার চেয়ে, তার সন্তান সন্ততির চেয়ে, এমনকি সকল মানুষের চেয়ে প্রিয় না হব। নেন এবার, আপনি তো স্ত্রীর জন্য দাড়ি ছেড়ে দিয়েছেন, মানে কেটে ফেলেছেন। স্ত্রী বলেছে দাড়ি রাখলে কেমন যেন দেখা যায়, স্মার্ট দেখা যায় না, কাটেন তো। আপনি স্ত্রীর জন্য কেটে দিয়েছেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি আঘাত দিয়েছেন, অপমান করেছেন। নেন এবার আপনি আপনি ইমানদার হয়েছেন কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ততক্ষণ যতক্ষণ না সে পরিপূর্ণ নিজের জীবনের চেয়ে, নিজের পরিবারের চেয়ে, নিজের মা বাবার চেয়ে, নিজের আত্মীয় স্বজনের চেয়ে, এবং কি এভরিথিং পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর চেয়ে যদি রাসূলকে বেশি ভালো না বাসে, তাহলে সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, সে ইমানদার হতে পারবে না, সে মুমিন হতে পারবে না। হাদিস বুখারী হাদিস নাম্বার পনেরো, হাদিস মুসলিম হাদিস নাম্বার চুয়াল্লিশ। দেখেন আপনি, আপনার ভালোবাসা কি বলবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা করো না, আপনি ওইটাই করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা করো, আপনি তার থেকে মুখ ঘুরিয়ে অন্যদিকে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই কাজটা গুনার কাজ করো না, আপনি তাও করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই কাজটা সওয়াবের কাজ করো, আপনি তাকে পিঠ দেখিয়ে উল্টা দিকে হাঁটা শুরু করেন। তো আপনি কি করে ইমানদার হতে পারেন? আপনার ইমান পরিপূর্ণ আছে কিনা আপনার বিবেকের কাছে আপনি এবার প্রশ্ন করুন।